Good morning বন্ধুরা, তো ঘুম থেকে উঠে পড়েছি, চলে যাচ্ছি কাজে। যখন আসবো আবার দেখাবো। এখন যাচ্ছি, জানেন আমি কোথায় যাচ্ছি সবাই, সেই চায়ের দোকানে চা খেতে। তো চাটা খেয়েই চলে আসবো, এসে আবার মানে এসেই স্কুলে চলে যাবো, বাড়ি আর আসবো না। তো বাড়ি আসবো বেলায় চা খেতে, তখন দেখাবো। তো সেরকম বাড়ি একটু চা খেতে। তো এই যে দেখছেন চা খাবো, তার সঙ্গে পাউরুটি আছে। আর আজকে আমি একা নয়, আজকে ম্যাডামও আছে, ম্যাডামও খাবে। তো দুজনে মিলে চা খেয়ে নেবো। আর এখানে মা খাচ্ছে চা খেতে। তো কি আজকে টিফিনে খাচ্ছি সেটা দেখে নিন। এই যে আছে, কালকে রাত্রিবেলা করেছিল ঘুগনি, আর তার সঙ্গে এই পরোটা। তো এই ঘুগনি আর পরোটা খেয়ে নেবো। আজকে দেরি হয়ে গেছে অনেক, এদের সবাই খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, আমি খেয়ে নিই। তো ভিডিওটা দেখতে থাকুন। দেখছেন আজকে এই চাতরা নন্দলাল ইনস্টিটিউশনের যারা এক্স স্টুডেন্ট আছে তারা ওই আন্দোলনের একটা র্যালি বার করেছে, সেই we want justice. তো দেখতে পাচ্ছেন, তো এখানে আমাদের নন্দলাল স্কুলের অনেকেই উপস্থিত আছে যারা এই আজকে র্যালির মধ্যে যোগ দিয়েছে। তো দেখাবো আপনাদেরকে যে কে কে আছে না আছে, তো দেখতে থাকুন ভিডিওটা।
চল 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 চল, এগিয়ে চল, এগিয়ে। এখানে থাক, এই ইয়েতে থাক, পাখার তলায় থাক। বিল্টু থাকছে।
হুম হুম তো আপনারা দেখলেন যে নন্দলাল স্কুলের এক স্টুডেন্টরা একটা র্যালি বার করেছে, তো সেটাই আপনাদেরকে এতক্ষণ ধরে দেখালাম। বন্ধুরা চলে এসেছি দুপুরবেলা খেতে। তো একটু আগে দেখালাম ওখানে একটা স্কুলের প্রাক্তন ছাত্ররা একটা র্যালি বার করেছিল, সেই র্যালিটা দেখালাম। তো কিছুক্ষণ বাদে কাজ ফাজ করে চলে এসেছি বাড়িতে চান করে খেতে। তো বাইরে দেখতে বাইরে খুব জোর বৃষ্টি পড়ছে, আর সেই সময় বাড়ি এসেছি, ভিজে ভিজেই এসেছি। তো চানটা হয়ে গেছে। তো এখানে খেয়ে নেবো ভাত, এখানে দেখছেন ডিম ভাজা, আলু পেঁয়াজের আলু পটলের তরকারি এটা, আর তার সঙ্গে আছে এই যে মা দিচ্ছে সবাইকে পটল সর্ষে। তো এটা দিয়ে ভাতটা খেয়ে নেবো আজকে। এই সবাই বসে পড়ছে ভাত খেতে, মা, দিদি, ম্যাডাম আর আমি। তো ভাতটা খেয়ে নিই, ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, অনেকটা রাত্রি হয়ে গেছে, কেননা স্যার কাজ করছিল বলে আমি আসতে পারিনি। তো এখানে দেখছেন ম্যাডাম যেহেতু এই বাড়িতে আছে সেহেতু রুটি করছে, আর রুটির জন্য আটা মাখছে, আর এখানে এদিকে আলু ভাজা চাপিয়ে দিয়েছে। তো আলু ভাজা হচ্ছে, আর এদিকে রুটির আটাও মাখছে। তো আমি একটুখানি যদি একটু হেল্প হয় ওই জন্য আমিও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আলু ভাজাটাকে।
আপনারা দেখতে থাকুন ভিডিওটা। একটু আগে একজন করছিল, এখন আবার দুজন চলে এসেছে। দেখুন, একজন রুটি বেলছে আর একজন ভাজছে। মা রুটি বেলে দিচ্ছে আর ম্যাডাম রুটি ভাজছে। বন্ধুরা, রাতের খাবার রেডি, দেখছেন এই আলু ভাজা, তার সঙ্গে রুটি। তো এটা খেয়ে নেবো। এদিকে দেখছেন দিদি খাচ্ছে, ভাগনা বসে আছে, ভাগনার খাবার রেডি হচ্ছে। আর এই যে কি হাসি দেখেন ম্যাডামে। তো আমরা খেয়ে নেবো, ভিডিওটা দেখতে থাকুন আপনারা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান প্রথম আপনারাই পান।